আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। সকালের নাস্তা সেরেই বসে পড়েছি বাজার গোছানোর জন্য। যেহেতু লিস্ট করেছিলাম বাজার এখন গোছাতে হবে, তো অনেক কিছুই আনিয়েছি, এখন একটা একটা করে টুকটুক করে বাহির করতে হবে এবং সেগুলো তার স্থান অনুযায়ী রাখতে হবে। তা না হলে তো জিনিসপত্র এলোমেলো ঘরের চোদ্দোটা বেজে যাবে। সেই জন্য এখন এগুলোকে আমি একটু খুলে নিচ্ছি আর আমার হেল্প করছে আমার তৌফিক। ও আর আমি মিলে সুন্দর করে জায়গাটা জায়গায় রাখ মানে রাখার চেষ্টা করছি। আসলে মাসের শুরুতে একটা প্যারা থাকে, জিনিসপত্র লিস্ট করা এবং সেগুলো আনা, আনলে পরে সেগুলো আবার খুলে জায়গাটা জায়গায় রাখা এবং যেগুলো শেষ হয়ে গিয়েছে সেগুলো আবার রিফিল করা, মানে একটার পর একটা থাকবেই, আপনার কোনো ছাড় নেই। আর যদি মাসের শেষে মানে শেষ হয়ে যায় তখন আবার আনতে হয়। তো জীবনটা এমনই একটা জায়গায় আমাদের যে একটা শেষ হচ্ছে আর একটা এনে সেটা পূর্ণ করে আবার রিফিল করে নিচ্ছি। আসলে শূন্যস্থান কখনো খালি থাকে না, কেউ না কেউ এসে মানুষের জীবনেও কিন্তু এরকম জায়গা করে নেয়। আর এই মাসের বাজারও কিন্তু মানুষের কৌটাগুলো আর ডিব্বাগুলো খালি থাকে না, মাসের শুরুতেও ভরাট হয়, অনেক সময় মাসের শেষের দিকেও ভরাট হয়। জানি মধ্যবিত্ত সংসারগুলোতে আমাদের খুব টেনে হিঁচড়ে মানে সংসারটা করতে হয়, টানপোড়েন তো থাকেই, যত বড় লোকই হোক না কেন মাসের শেষ হলেও কিন্তু একটু না একটু শর্ট পড়ে, কারণ মেহমান আসে সেটা তো হিসাব করা থাকে। অনেক সময় মেহমান আসলে আবার বাড়তি একটু খরচ হয়, বাড়তি আগে আগে শেষ হয়ে যায়, সব কিছু মিলিয়ে কিন্তু একটু মাঝে মাঝে প্রবলেম হয়। তো যাই হোক, বাজার গুছিয়ে গাছিয়ে আমি কিন্তু রান্নাঘরে যাব, তো অনেক কিছুই আমাকেও রিফিল করতে হবে। আর এখানে কিন্তু সার্ফ এক্সেল এনেছিলাম, ওর সাথে আবার দেখি ছোট্ট ছোট্ট বাবু সার্ফ এক্সেল দিয়েছে, এগুলো হচ্ছে এক্সট্রা গিফট। আর এখানে বেশ কিছু ময়দা নিয়ে নিয়েছি, আমার মাসে আট কেজির মতো ময়দা লাগে। রান্নাঘরে চলে এসেছি রিফিল করার জন্য জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। বক্সটা যেহেতু খালি হয়েছিল তাই এখন ভাবলাম যে খালাকে দিয়ে ধুয়ে নিয়েই আমি সুন্দর করে রিফিল করে নেই, তাতে করে আমার কাজটাও দ্রুত হবে। কারণ রান্না করতে গেলে আবার একটা করে কাটো, একটা করে ঠিক করো, তখন হযবরল হয়ে যাব। সেই জন্য আগেই সেট করে নিয়েই আমি রান্নাঘরে রান্না শুরু করে দিব। এখন পর্যন্ত কে কে আছেন আমার সাথে বলেন তো, কে কে আমাকে দেখছেন? যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে তারা আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন, আর যাদের কাছে এই ধরনের ভিডিও ভালো লাগে না তারা অবশ্যই স্কিপ করবেন। প্রতিদিন একটা প্রবলেম হয়, যখন ভয়েস দিতে যাই তখন কোনো না কোনো সাউন্ড এক্সট্রা আসবেই, এটা মনে হচ্ছে বাধ্যতামূলক। আপনি যতই চেষ্টা করবেন কোনো নয়েজ হবে না, ঠিক তখনই নয়েজটা হবে। এখানে আমি গুঁড়া মাছটা রান্না করে নিয়েছি আর পটল দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব।
তেলাপিয়া মাছ আগ থেকে পরিষ্কার করে হলুদ মরিচ মাখিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর পটল দিয়ে তেলাপিয়া মাছ কিন্তু দুর্দান্ত হয়। সেদিন রান্না করেছিলাম বেগুন দিয়ে তেলাপিয়া, আজকে রান্না করছি পটল আলু দিয়ে তেলাপিয়া। তো তেলাপিয়া মাছ এমনিই কিন্তু খুবই মজার মাছ, আর পটল দিয়ে রান্না করাতে স্বাদটা দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার কয়েকটা পুরো অনেকগুলো প্রশ্ন জমা হয়ে গিয়েছে, আসলে বলি বলি করে বলা হয়নি। আমাদের bangladeshi blogger দিলারা আপু আমাকে জিজ্ঞাসা করেছিল, আপু আপনার বিছানার চাদরটা কত? আপু এটা হোম টেক্সটাইল থেকে নেওয়া, তো নিউ মার্কেট থেকে। এরকম চাদরগুলো ছয় ফিট সাত ফিট মানে কিং সাইজ, এগুলো ছাব্বিশশো সাতাইশশো এরকম করে নেয়। তো আমার আব্বু আমাকে এই চাদরটা ওনার পছন্দ অনুযায়ী এনে দিয়েছিল। চাদরটা কিন্তু খুবই সুন্দর এবং এক ফোঁটা রং এখন পর্যন্ত নষ্ট হয়নি, আমি টানা এক বছর ব্যবহার করছি। আমাকে আরেকটা আপু জিজ্ঞাসা করেছিল, ওমান প্রবাসী হীরা আপু, যে আপু এই বাসাটা কি তোমাদের? আপু আমি মাইন্ড করিনি, তুমি বলেছো মাইন্ড করবো না, মাইন্ড করার কিছু নেই। জীবনটা অনেক সংগ্রামের জানো। আমার আঠারো বছর সংসারে আমি ষোলো বছর মানে পনেরো বছর প্লাসে আমি আমার ফ্ল্যাটে উঠতে পারি। তো এতটা বছর কিন্তু আমি ভাড়া বাসায় ছিলাম। একটা বাসায় আমি তেরো বছর ভাড়া ছিলাম। আমি দুই মাস দশ দিনের আমার মেয়েকে, আমার মেয়ে মৃদুলাকে নিয়ে আমি সে বাসায় উঠেছিলাম এবং সে বাসা থেকে বের হয়েছি আমার ছোট ছেলেটা তৌফিক যখন দুই বছরের, তখন আমি বের হয়েছি। তো এর মধ্যে আমার একটা ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে কল্যাণপুর। সেখানে আমি উঠিনি কারণ আমার স্কুল মোহাম্মদপুরে, আর সেখান থেকে যাতায়াত আমার খুব দূর হবে, সেজন্য আমি সেটা ভাড়া দিয়ে এই বাসাটার জন্য আমি যেখানে আছি এটার জন্য ওয়েট করে সাত আট মাস আমি পর এখানে আসি। মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বাসায় ছিলাম মাঝখান দিয়ে সাতটা মাস, তারপরে আমি ফাইনালি আমার ফ্ল্যাটে উঠতে পারি। জীবনে অনেক উত্থান পতন আছে আপু, জীবনে অনেক স্যাক্রিফাইস করতে হয়, আর সকল স্যাক্রিফাইস কিন্তু আমাদের নারীদেরই বেশি করতে হয়। তবে আমি বলবো না, আমার হাজব্যান্ড সেও স্যাক্রিফাইস করেছে, তার যেহেতু আটটা ভাই বোন তারা টোটালি, তো তার মায়ের সংসার, ভাই বোনগুলো, আমি, আমরা সবাই মিলে আমাদের সংসারগুলো সব কিছু নিয়েই কিন্তু তাকে হিমশিম খেতে হয়। তারপরে হচ্ছে তোমার স্যাক্রিফাইস করতে হয়। কি বলবো, জীবনে প্রত্যেকটা সুখের গল্পের পেছনে কিন্তু একটা দুঃখ থাকে, মানে বিপরীত শব্দ। তুমি দিনের পরে যেরকম রাত আসবে, তেমনি দুঃখের পরে একটা সুখ জীবন আসবে। তো আমার আগের বাসাটা দুই রুমের বাসা ছিল, আমি ব্লগিং সেই বাসা থেকে শুরু করিনি, আমি আমার হাজব্যান্ডের বন্ধুর বাসা থেকে ব্লগিং করা শুরু করেছিলাম। ভালো হতো যদি তোমাদের সাথে শেয়ার করতে পারতাম আমি যে বাসাটায় তেরো বছর ছিলাম, সেখান থেকে করতে পারলে সবচেয়ে বেশি বেটার হতো।
তো এখন নিজের বাসা থেকে করছি, তিল তিল করে সংসারটাকে আমি নিজেই টুকটুক করে গড়ানোর চেষ্টা করি। প্রতিনিয়তই বলি, আমাদের একজন হচ্ছে বিপরীতমুখী আর আমি হচ্ছি অন্যমুখী, কারোর সাথে আমাদের কারোই কিন্তু মিল হয় না। তার জন্য আমাদের সংসারে কিন্তু সর্বদাই টুকটুক টুকটুক করে প্রবলেম লেগেই থাকে। তার যেটা পছন্দ আমার না, তার এটার দরকার আমার দরকার না, এরকম করেই। তারপর আলহামদুলিল্লাহ সব কিছু মিলেই কিন্তু ভালো আছি। লইট্টা মাছ আমি ফ্রাই করব, তার জন্য আগ থেকে মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে এগুলো ফ্রিজে উঠিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে যেদিন আমি ম্যারিনেট করি সেদিন আমি ফ্রাই করি না, এক দুই দিন আমি ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে কিংবা নর্মালে, তারপরে হচ্ছে ফ্রাই করে নেই। রান্নাঘরটা গুছিয়ে চলে আসলাম এই যে আবার তোমাদের মাঝে। এখানে আমি বিকালবেলায় পেঁপে কাটবো। হাজব্যান্ড পাকা পেঁপে খুব পছন্দ করে, আর সে তো খুব হেলদি খাবার খায়। এতদিনও অনেকেই বুঝে গিয়েছো যে আমার হাজব্যান্ড কী পরিমাণের হেলদি খাবার খায়। তো তার জন্য আমি এখন তাকে পেঁপেটা কেটে দিচ্ছি, সে খাবে হেলদি খাবার। আর আমার কাছে কিন্তু ভালো লাগছে না এতটা, তো আমি আবার কি করেছি, খাইনি। আমি তাকে বলেছি আমি খাবো না, আমাদের জন্য অন্য কিছু তোমাকে পাঠাতে হবে, এই আর কি। তো ওনাকে আমার ঘর থেকে বিদায় করতে হবে এবং আমি উনি গেলে পরেই হচ্ছে আমাদের মজার মজার খাবারটা কিন্তু আমার ছেলেকে দিয়ে পাঠিয়ে দিবে। আর স্কুলে কিন্তু এখন লাস্ট সময় ফেয়ারওয়েল হবে, ক্লাস পার্টি হবে, সায়েন্স ফেয়ার হবে, অনেক মজা কিন্তু, সেগুলো নিয়েই কিন্তু একটু ব্যস্ত আছি আমি। যাই হোক, সংসার জীবনের গল্পটা করছিলাম। তোমার আমার এখন বর্তমানে আঠারো বছর চলছে বিবাহের জীবনে। তো এর মধ্যে তো অনেক কিছুই গিয়েছে, অনেক কিছু স্যাক্রিফাইস করেছি জীবনে। জীবনে আমার পড়ালেখার জন্য আমি আমার সবচেয়ে মূল্যবান ভালো টাকার অ্যামাউন্টের একটা তাজ বিক্রি করে ফেলেছিলাম। আমার একখানা তাজ ছিল বিয়ের সময়, সেটা পড়ালেখার জন্য আমি বিক্রি করে ফেলেছি। আমি সবসময় চিন্তা করতাম সার্টিফিকেটটা আমার থেকে যাবে, মেধাটা আমার থেকে যাবে, জীবনে হয়তো কোথাও একটু দারোয়ানির চাকরি করতে হলেও আমি সার্টিফিকেটটা দেখাতে পারবো, কিন্তু স্বর্ণটা নিয়ে কি করব। তখন আমি আমার এক ভরি দশ আনার একটা তাজ বিক্রি করে ফেলেছি। জীবনে অনেক স্যাক্রিফাইস করেছি আমি। আমি মানে আমার যতটুকু প্রয়োজন তার বেশি কিন্তু আমি কখনোই বেশি নেইনি কিংবা চাইনি। যেভাবে চললে ভালো হবে, যতটুকু চিপিয়ে চললে ভালো হবে ততটুকুই। তবে এর মানে এই না আমি একদম কিপটামি করে আমার এই ফ্ল্যাট ঘর বাড়ি করেছি। আমার খাওয়া দাওয়ায় কখনোই কিপটামি না, বরং আল্লাহ তাআলা আমাকে এত অসুস্থ রাখে আর এত রোগ দিয়ে রেখেছে, আমি ওভাবে আসলে খেতেই পারি না। খাওয়া দাওয়া ইনশাল্লাহ কোনো অভাব নেই, কাপড় চোপড়ের অভাব নেই, শুধু ঘর দুয়ার গোছানো মানে এগুলো নিয়েই হচ্ছে একটু প্রবলেম, এছাড়া কিন্তু কিছুই না। আমি চাই অনেক এক্সপেন্সিভ কিছু জিনিস জিনিস থাকবে যেগুলো দেখলে মানুষ তাক লেগে যাবে, এই জাতীয় কিছু, কিন্তু আমার হাজব্যান্ড তার উল্টোটাই।
কথা বলতে বলতে দেখো ওই যে খাবার অর্ডার করেছিলাম সেগুলো আমার ছেলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছে। আজকে চিকেন চাপ খাবো নান রুটি দিয়ে, আর এখানে একটা মজার ডেলিশিয়াস সালাড ছিল সেটা দিয়ে। তো রাতের খাবার যেহেতু খাচ্ছি, সন্ধ্যাটা মিলিয়ে আমরা একবারে খেয়ে নিয়েছি। বারবার খাওয়ার চাইতে, বারবার রান্না করার চাইতে একবারে অর্ডার করে একবারেই বেশি করে আনিয়ে নিয়েছি। এবং আমরা রাতের খাবারটা আটটা বাজে দেখেন একদম পারফেক্টলি আটটা বাজে সবাই মিলে খেয়ে নিয়েছি। তো গল্প করতে করতে অনেক কিছু বলে ফেলেছি, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। প্রত্যেকটা মানুষের কিন্তু সুখের পেছনে একটা দুঃখের গল্প থাকে, আবার দুঃখের পরেও কিন্তু সুখ আসে। সব কিছুই ওভারঅল মিলিয়ে কিন্তু আমরা একটা মানুষ। তাই কারো কাছে খারাপ লাগবে, কারো কাছে ভালো লাগবে। অবশ্যই অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।